হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Chadni and welcome back to my another vlog. সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। অ্যান্ড অনেকদিন পরে হচ্ছে একটা মেকআপ লুক ক্রিয়েট করব। আপনারা এর আগের ব্লগে আর কি কমেন্ট করেছিলেন যে এরকম মেকআপ ব্লগ মানে মেকআপ লুকের ব্লগ আরও চান। তো যাই হোক, আমি আজকে ওই কমেন্টের আর কি ব্লগটা করতেছি। তো এখন হচ্ছে ব্লগটা স্টার্ট করবো। আর ব্লগ স্টার্ট করার আগে একটা কথা বলে নিই যে আপনারা যদি এখন চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, এই ভিডিওতে একটা লাইক করে দেন জানি দশ বিশটা লাইক হয়, কারণ আমার ভিডিওতে যেহেতু ভিউ কম এর জন্য এত কম লাইক চাইতেছি, আপনারা একটু দশ বিশটা লাইক দিয়ে দিন। তো যাই হোক, এখন চলেন ভিডিওটা স্টার্ট করি। আর আজকে হচ্ছে আমি এক জায়গায় ঘুরতে যাবো, এর জন্য এই মেকআপ লুকটা ক্রিয়েট করবো, তো আপনাদের সাথেও শেয়ার করবো। তো চলেন ব্লগটা স্টার্ট।
তো গাইস, আজকে যে ড্রেসটা আমি পরবো সেটা হচ্ছে আপনাদের দেখিয়ে নিলাম অ্যান্ড কিছু মেকআপ প্রোডাক্ট। মেকআপের আগে আমি অ্যাজ অলওয়েজ একটা ব্যান্ড অ্যান্ড হেয়ারগুলো বেঁধে নিই। সো আজকেও ব্যতিক্রম কিছু না, আজকেও হচ্ছে মেকআপের আগে আমি ব্যান্ড ইউজ করেছি অ্যান্ড চুলটা খোপা করে নিয়েছি। অ্যান্ড এখন হচ্ছে আমি পন্ডসের একটা ময়শ্চারাইজার ইউজ করতেছি। সো এটা ব্লেন্ড হয়ে গেছে, এখন কনসিলার দিয়ে ভ্রুটা আর্ট করে নেব। তো আপনারা অনেকেই আছেন যারা হচ্ছে ভ্রু ঠিক করে আর্ট করতে পারেন না, তাদের জন্য হচ্ছে এই টিপসটা, এভাবে ভ্রু আর্ট করলে খুব সুন্দর হয়। তো এখন হচ্ছে আমি আমার যেখানে কালো কালো দাগ আছে মুখের ওইখানে হচ্ছে কনসিলার ইউজ করে নিচ্ছি ফোঁটা ফোঁটা করে। তারপরে হচ্ছে ফাউন্ডেশনের সাথে একটু কনসিলার মিক্সড করে নিব। মিক্সড করে হচ্ছে একটা সুন্দর ফিনিশিং আসবে এর জন্য। আর এখানে হচ্ছে ফোঁটা ফোঁটা করে আমি মুখে দিয়ে নিচ্ছি। তো দেওয়া হচ্ছে ডান, এখন হচ্ছে ম্যাজিক হয়ে যাবে। তো এই যে ম্যাজিক করে ফেললাম আমি। এখন হচ্ছে পাউডারটা মুখে ব্লেন্ড করব।
তো গাইস, আমার হচ্ছে মেকআপ ব্লেন্ড করা ডান। এখন আমি শ্যাডো খুঁজতেছিলাম যে আসলে কোন কালারটা দিব, কিন্তু আমার জামার কালারের সাথে কোনোটাই মিলছিল না। তো যাই হোক, আমি হচ্ছে সোনালি কালার একটা দিয়ে নিলাম চোখের উপরে, তো গোল্ডেন কালার আর কি এটা। তো চোখের পাপড়ির উপরে আবার একটু সাদা দিয়ে নিলাম, এটা হচ্ছে দিলে আমার ভালোই লাগে, আর জামার যে কালার ওটার সাথে এটাই যায়। তো এবার হচ্ছে ইম্পর্টেন্ট একটা পার্ট, এটা হচ্ছে সবাই পারে না, কিন্তু আমি ছোটোবেলা থেকে হচ্ছে আইলাইনারটা ভালো দিতে পারি। তো আমি হচ্ছে আইলাইনার দেখেন দুই চোখের দুই চোখে কিন্তু সেমই হয়েছে, আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই চোখটাও সাজিয়ে নেব। তো এই তো ডান। এখন হচ্ছে আমার পছন্দের পার্ট মাস্কারা, অ্যান্ড এখন হচ্ছে আমি গালটা লাল করে ফেলবো টমেটোর মতো। এটাও আমার খুব ভালো লাগে, এটা হচ্ছে আমার মেকআপের ফেভারিট একটা পার্ট। আর মাস্কারাটাও।
এখন হচ্ছে লিপস্টিকটা দিব। আর আমি হচ্ছে সবসময় এরকম করে লিপস্টিক দেই, আর এটা অনেকেই হচ্ছে পছন্দ করেন আর আমাকে হচ্ছে কমেন্টও করে যে এইভাবে লিপস্টিক দেওয়াটা নাকি ভালোই লাগে। তো আমার লিপস্টিকের কালার আমি কিন্তু এইভাবেই আনি। আর এখন হচ্ছে আমি ড্রেসটা পরে নিব, আর আপনারা দেখেন ড্রেসের ফাইনাল লুক।
তো
তো আপনারা তো দেখলেন যে হচ্ছে কি ড্রেসটা পরছি। অ্যান্ড এখন হচ্ছে এই ইয়াররিংটা পরে নিব। এই ইয়াররিংটা এই ড্রেসের সাথে গেছে, আর অন্য অনেক ইয়াররিং আছে, বাট আমি হচ্ছে এটাই মনে করছি যে এটাই যাবে, তো এটাই পরে নিছি। অ্যান্ড এখন হচ্ছে আমি দেখাবো আমার ফাইনাল লুক। তো আমার ফাইনাল লুকটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আপনারা ওইটা কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমার কাছে ভালোই লাগছিল এই মেকআপ লুকটা। তো গাইজ এখন হচ্ছে ভিডিওতে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করব, আর ওইটা হচ্ছে আপনারা শুনবেন অ্যান্ড আমার ভিডিওটা দেখবেন।
A few moments later.
So guys, আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। আর আপনাদের কাছে আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আপনারা কোন টাইপের ব্লগ আমার থেকে চান অবশ্যই কমেন্ট করে ওইটাও জানাবেন, কারণ আপনারা যদি কমেন্ট না করেন তাহলে হচ্ছে আমি কীভাবে ব্লগ বানাবো, কারণ আপনাদের কমেন্টের উপরে হচ্ছে ডিপেন্ড করে আমি ব্লগ বানাই। তো আপনারা প্লিজ কষ্ট করে একটু কমেন্ট করবেন যে আমার থেকে কোন টাইপের ব্লগ আপনারা চান, আর হচ্ছে আজকের লুকটা কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ গাইজ, প্লিজ। অ্যান্ড একটা লাইক করে দিন এই ভিডিওটাতে যদি ভালো লাগে। তো এখন হচ্ছে আজকের মতো বাই, আবার দেখা হবে হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।